Hi friends, welcome back to my channel Dipu's Kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো পনির মাখানা রেসিপি। এই রেসিপিটি লাচ্ছা পরোটা, লুচি, পোলাও, নান, এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি মাখানা, আর নিয়েছি কাজু, আর নিয়েছি পনির। পনিরটা আমি এই শেপে করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আর এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা আদা ও রসুন। এখানে নিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো, ঘি, হলুদ গুঁড়ো, আর নিয়েছি দারুচিনি, গোটা জিরে, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। আর এখানে নিয়েছি টক দই আর রিফাইন অয়েল। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি মাখানা। মাখানাটা আমি ঘি দিয়ে ভেজে নেব। দেখুন আমার মাখানাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আবারও দিয়ে দিয়েছি কিছুটা ঘি। এবার আমি কাজু বাদামটাকে ভালো করে ভেজে নেব। দেখুন কাজুটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল, আর দিয়ে দিয়েছি গোটা জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা রসুন। আদা রসুনটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো পেঁয়াজ। টমেটো পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিলে পেঁয়াজ ও টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন আমার টমেটো ও পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজুটা ব্যবহার করেছি। এবার আমি হালকা করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব টক দই। এবার আমি নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি আবারও এইভাবে নাড়তে থাকবো। এবার আমি 5 মিনিটের মতো ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব আমার গ্রেভিটা ঠিক মতো হয়েছে কিনা। গ্রেভিটা আমার ঠিক মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পনির। পনিরটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করব, না হলে পনিরটা ভেঙে যেতে পারে। এবার আমি দিয়ে দেব মাখানা আর কাজু। দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়তে থাকবো। এবার আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেব অল্প একটু চিনি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আমার পনির মাখানা রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। পনির মাখানা রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটা টেস্টি হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.